আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। বরাবরের মতন এবারও ঈদ উল আজহার শুভেচ্ছা সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আব্বুর সাথে ঈদগাহ রওনা দিলাম। তো যদিও আজকে আমাদের নামাজ সকাল সকাল আটটার দিকে, তো যাই আমার পিচ্চি পাচ্চি বাহিনীদের সাথে মিট করলাম। এই যে চাচা, ভাস্তা, মামা, ভাগ্না সবাই আছে, ওরা একটু পোস্ট নিচ্ছিল, তো ওদের সাথে একটু মত বিনিময় করে যতটুকু পারছি ওদেরকে সালামি দিয়ে খুশি করে তারপর ঈদগাহের দিকে এই যে চলে যাচ্ছি। তো যাওয়ার আগে এই যে আমাদের বরাবর মল্লিক স্কুল, যেখানে আমার জীবনের অনেক বছর কাটে গেছে। তো যাই হোক, ওই দিক থেকে চলে আস্তে আস্তে চলে গেলাম একদম ঈদগাহের দিকে। যদিও কুরবানি ঈদ, যত তাড়াতাড়ি নামাজ শেষ করে বাসায় আসে কুরবানি দেওয়া যায় ততটাই মঙ্গল। তো ওই জন্য চলে গেলাম ঈদগাহের ভিতরে। যদিও যাইতে যাইতে একটু লেট হয়ে গেছে, আমাদের নামাজ ছিল সকাল আটটায়। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে কাতার ভর্তি হতে শুরু করছে। তো ঈদগাহ সকাল থেকেই রোদ ছিল। তো তারপর নামাজ টামাজ শেষ করে বাকি অংশ আর আপনাদেরকে দেখালাম না, একদম চলে আসলাম মেন গরুর দিকে। এই যে আমাদের গরু, আমরা সবাই মিলে যেটা কুরবানি দেই, তো বরাবর আপনারা সবই জানেন। তো যাই হোক, আমি আমার আব্বুকে বলতেছি তাহলে ঠিক আছে নেন, বাপ চাচা মিলে সবাই রেডি। এই যে আমাদের ভাতিজা, তো বলতেছি গরু কীভাবে ফেলাবে। তো আমি ক্যামেরা ওদেরকে দিয়ে গরুটা ফেলায় যতটুকু সেফ রাখা যায়, যেহেতু ফ্ল্যাগ কুন্ডান আসবে, বাকি সবাইকে একটু হেল্প হেল্প নিয়ে একটু বাধাবাধি করে যাতে গরুটা কষ্ট না পায় এবং সব কিছু যেন ঠিকঠাক থাকে। ক্যামেরাটা একদম দূরে দিয়ে গেছি, যদিও তার হাতের ছাপ দেখা যায়। তো যাই হোক, সব মিলে বাপ চাচারা মিলে একটা কুরবানি দেওয়ার একটা মজাই আলাদা। তো ফাইনালি এই যে আমরা সব ভাই মিলে গাড়ি আমাদের যে গরুটা আছে ওখানে ফেলালাম। তো তারপরে এই যে আমরা যতটুকু পারি নিরাপদ দূরত্বে আমি এই যে ধরে আছি, আমার আব্বু জবাই দিচ্ছে, চাচারা ধরে আছে। তো ফাইনালি একটা স্পেশাল মুহূর্ত। তারপর যতটুকু পারা হলো গরু জব টব করার পরে ফাইনালি গোস্ত ভাগ টাগ করে, যে সরকারি যে একটা নিয়ম, সরকারি বলতে গরিব অসহায়দের যারা কুরবানি দিতে পারে না তাদের জন্য ওটা রাখা হলো। তিন ভাগ করে দুই ভাগ আমাদের যে জন্য রাখা হলো এবং বাকি এক ভাগ এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু, তো বাকি এক ভাগ ওখানে দিয়ে, যদিও একটা প্রাইভেসি থাকে, তো আজকের ভিডিওটা বড় করলাম না।
ঠান্ডা ফান্ডা নাই।